Hello guys, welcome to my channel Sankar Madhyamik Tuition Centre. তো আমরা যে সিরিজ শুরু করেছিলাম ক্লাস নাইনের, যেহেতু সামনে তোমাদের ফাইনাল পরীক্ষা, তো ফাইনাল পরীক্ষার জন্য আমরা যে রায় মার্টিনের কোশ্চেনের সিরিজটা শুরু করছিলাম, এই যে রায় রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রা দুই হাজার চব্বিশের, তো এই রায় মার্টিনের যে কোশ্চেনগুলো আছে, অঙ্ক কোশ্চেনগুলো, আমরা এখানে মোটামুটি পনেরো থেকে সতেরোটার মতো পেজ আছে। এই পনেরো থেকে সতেরোটা পেজের মধ্যে আমরা এমসিকিউ অঙ্কগুলো, অর্থাৎ শর্ট অঙ্কগুলো প্রত্যেকটা অধ্যায়ে প্রায় শেষ করে দেবো। একটা করে অধ্যায়ে প্রায় বারো থেকে এগারোটা থেকে বারো তেরো চোদ্দোটা করে অঙ্ক আছে। আমরা এই এমসিকিউ এর সিরিজগুলো এর আগে আমরা দুই থেকে তিনটে পিস করছিলাম, তো যদিও ওগুলো ভিডিও রেকর্ড করা হয়নি, তো আজকের থেকে আমরা ভিডিও রেকর্ড করব এবং ফাইনাল পরীক্ষা পর্যন্ত আমাদের এই ভিডিও রেকর্ডগুলো চলবে। তো তোমরা সবাই চ্যানেলটাকে like, comment and share, subscribe অবশ্যই অবশ্যই করবে। চলো আমরা এক নম্বর অঙ্ক থেকে শুরু করব। এক নম্বর অঙ্ক কি বলা আছে? <clears throat> বলা আছে যে বিক্রয় মূল্যের উপর লাভের হার টোয়েন্টি পার্সেন্ট হলে প্রকৃত হার, প্রকৃত কি বলছে, প্রকৃত লাভের হার মনে হয়ে আছে, প্রকৃত হার হবে। তাহলে বিক্রয় মূল্যের উপর লাভের হার কত আছে? টোয়েন্টি পার্সেন্ট। তাহলে প্রকৃত লাভ লাভের হার কত হবে? তাহলে দেখো অঙ্কটা কিভাবে করব। লেখো, মনে করি মনে করি বিক্রয় মূল্য মনে করি বিক্রয় মূল্য সমান সমান এক্স টাকা। আমরা এক্স ধরে, এক্স ছাড়াও করা যায়, কিন্তু এক্স ধরে করলে অঙ্কটা খুবই সোজা হয়। মনে করি বিক্রয় মূল্য এক্স টাকা, তাহলে লাভ সমান সমান লাভ কত হয়েছিল? এক্স গুণন কুড়ি পার্সেন্ট লাভ হয়েছিল, এই যে কুড়ি পার্সেন্ট লাভ, ওই জন্য কুড়ি বাই একশো। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, পাঁচ দুগুণ দশ, এই শূন্য এই শূন্য কাটা গেল, পাঁচ দুগুণ দশ, তাহলে এক্স বাই ফাইভ সমান সমান লাভ হলো আমার এক্স বাই ফাইভ টাকা। তাহলে এবার আমরা কি বের করবো? ক্রয় মূল্য। এগুলো এক নম্বরই অঙ্ক, ওই জন্য শর্টকাটে করাচ্ছি। ক্রয় মূল্য সমান সমান, তাহলে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য হবে লাভ মাইনাস এক্স বাই ফাইভ। তাহলে লাভ আমার কত আছে? লাভ আমার হচ্ছিল এক্স, এটা এবার লসাগু করবো, এর নিচে কিছু নেই মানে, তাহলে এক দিয়ে গুণ five x minus five five মিলে গেল এক্স, সমান ফাইভ এক্স এর থেকে এক্স গেলে four x, four x by five টাকা। তাহলে আমার লাভ বেরোলো এক্স বাই ফাইভ টাকা, আর ক্রয় মূল্য বেরোলো ফোর এক্স বাই ফাইভ টাকা। তাহলে আমরা শতকরা লাভের সূত্র কি জানি? সুতরাং শতকরা লাভ সমান সমান মোট লাভ বাই ক্রয় মূল্য গুণন একশো। শতকরা লাভের সূত্র মনে আছে? শতকরা লাভের সূত্র সমান সমান মোট লাভ বাই ক্রয় মূল্য গুণন একশো। আমি সূত্রটা লেখাচ্ছি না, একবারে ডাইরেক্ট করাচ্ছি। তাহলে মোট লাভ আমার কত? X by five, X by five মোট লাভ বাই ক্রয় মূল্য কত হবে? আমার ক্রয় মূল্য হচ্ছে four x by five, four x by five গুণন একশো। এই কাটাকাটিতে করলে আমাদের অঙ্কটা পুরো আসবে। তাহলে আমি প্রথমে লিখছি লিখি তাহলে এক্স বাই ফাইভ গুণন এই ফোর এক্স বাই ফাইভটাকে উল্টে যাবে, তাহলে ফাইভ বাই ফোর এক্স গুণন একশো। এবার আমরা কি করব?
এই ফাইভ এই ফাইভ কাটা, এই এক্স এই এক্স কাটা, এই ফোর দিয়ে একশোকে চার পঁচিশ একশো সমান সমান পঁচিশ পার্সেন্ট লাভ। তাহলে বিক্রয় মূল্যের উপর লাভের হার টোয়েন্টি পার্সেন্ট হলে প্রকৃত হার হবে, লাভের হার কত হবে? পঁচিশ পার্সেন্ট। চলো পরের অঙ্ক দেখো, পরের দুই নম্বর অঙ্ক A minus one plus B to the power minus one, তার পাওয়ারে ওয়ান আছে। এটা দুই এই এই বইটা হলো দুই হাজার চব্বিশের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা, নবম শ্রেণীর দুশো একুশ পেজ, বীরভূম জেলা স্কুলের অঙ্ক করাচ্ছি। তো দেখো A minus one plus B to the power minus one minus তারপরে মাইনাস ওয়ান আছে, এর সরলতম মান, এর সরলতম মান হবে এই B number option. B number অপশনে কি আছে? A B by A plus B. বাস চলো এবার পরের অঙ্ক দেখো, তিন নম্বর অঙ্ক কি বলছে? ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট কমিশন দিয়ে টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্য ও ধার্য মূল্যের অনুপাত কত হবে? তাহলে আমরা সিপি মানে কি জানি? কস্ট প্রাইস, কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য, আর এমপি মানে কি? এমপি মানে হলো মার্ক প্রাইস, মার্ক প্রাইস মানে হলো ধার্য মূল্য, ধার্য মূল্য আর হলো এখানে হলো প্রফিট। তো প্রফিটটা সাধারণত এখন লাগবে না, এটা পরে বোঝাচ্ছি। এবার বলছে ধার্য মূল্যের উপর টেন পার্সেন্ট, ধার্য মূল্য যদি আমরা একশো টাকা ধরি, ধার্য মূল্য ধরলাম একশো টাকা, একশো টাকা টেন পার্সেন্ট ছাড়, সরি একশো টাকা, এই একশো টাকাটার উপরে টেন পার্সেন্ট আমরা ছাড় দিছি, ছাড় মানে কমিশন, ডিসকাউন্ট। তাহলে একশো টাকা টেন পার্সেন্ট ছাড়, এই টেন পার্সেন্টটা এখানে নিলাম, একশো টাকা টেন পার্সেন্ট ছাড় সমান সমান কত হয়? নব্বই হবে। এবার বলছে টেন পার্সেন্ট কমিশন দিয়ে টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্য, এই প্রফিটটা এখন দেওয়া লাগবে না, টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্য ধার্য মূল্যের অনুপাত। তাহলে এই নব্বই এর উপরে বলছে টোয়েন্টি পার্সেন্ট লাভ, তার মানে হলো আমার এখানে কস্ট প্রাইস আসবে তোমার এই যে টোয়েন্টি পার্সেন্ট লাভটা, এই টোয়েন্টি পার্সেন্ট লাভটা হচ্ছে কস্ট প্রাইসের উপর, কস্ট প্রাইসের উপর মানে একশো কুড়ি। তাহলে আমার দাঁড়ালো কি এমপি আর এইদিকে বেরোলো কস্ট প্রাইস, তাহলে আমার মার্ক প্রাইস কত নব্বই আর কস্ট প্রাইস কত একশো কুড়ি। এই শূন্য এই শূন্য কাটা, এখানে is to এখানে is to, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন is to চার is to. তাহলে এবার চার নম্বর অঙ্ক কি বলছে? ত্রিভুজ এ বি সি এর লম্ববিন্দু ও, কোণ বি এ সি আশি ডিগ্রি হলে কোণ বি ও সি এর মান কত হবে? তাহলে আমরা ছবিটা আর্ট করি আগে। এই হলো আমার ত্রিভুজ, এটা দিলাম এ, এটা দিলাম বি, এটা দিলাম সি। বলছে কোণ বি কোণ বি এ সি এর মান আছে কত? আশি ডিগ্রি। বি এ সি তার মানে এই কোণটা, এই কোণটার মান কত আছে?
আশি ডিগ্রি।
আশি ডিগ্রি। এবার বলছে কোণ বি ও সি এর মান, আবার ওটা আছে কিন্তু লম্ববিন্দু, তার মানে ওটা হবে আমার এই জায়গাটায়, ঠিক এই জায়গাটায়।
হ্যাঁ
এর আগের দিন এইরকম একটা অঙ্ক করাইছিলাম।
হ্যাঁ।
তাহলে এটা আমার ও ও আছে নাম। এবার বলছে বি ও সি এর মান কত, এই যে এই কোণটার মান কত। তাহলে এটা কিভাবে বের করব? এটা বের করার একটাই নিয়ম, সেটা কি? ত্রিভুজের তিনটে কোণের মানের সমষ্টি কত? আগে একশো আশি ডিগ্রি।
একশো আশি
ত্রিভুজের তিনটে কোণের মান একশো আশি ডিগ্রি, তার মধ্যে এই কোণটা কত আছে? আশি ডিগ্রি আছে, ওই জন্য আশি ডিগ্রি বিয়োগ করলাম, তাহলে কত থাকে? একশো। তার মানে আমার এই কোণটার মান কত বেরোলো?
একশো।
একশো।
একশো। বোঝা গেল?
হ্যাঁ,
এই কোণটার মান কত?
একশো।
একশো।
একশো ডিগ্রি। আর এই মানটা মান কত? আশি ডিগ্রি। এবার এইটা যদি আমি বদলে দেই, এবার যদি এটা বদলে দেই তাহলে করতে পারবি? দেখি একটা টেস্ট করে দেখি।
চেষ্টা করি।
পামো পামো পামো।
এবার মনে করো এই কোণটা আমি দিলাম, এই কোণটা দিলাম মনে করো আমি একশো পাঁচ, এই কোণটা দিলাম মনে করো একশো পাঁচ ডিগ্রি, তাহলে আমার এই কোণটার মান এবারে কত? এই কোণটার মান কত হবে?
পঁচাত্তর ডিগ্রি।
ইয়েস, এই কোণটার মান হবে পঁচাত্তর ডিগ্রি।
পঁচাত্তর ডিগ্রি।
কিভাবে হলো?
একশো আশি মাইনাস একশো পাঁচ,
একশো আশি মাইনাস এখানে একশো পাঁচ আছে, একশো পাঁচ, তাহলে কত হয়?
পঁচাত্তর।
পঁচাত্তর ডিগ্রি। তাহলে এটা পঁচাত্তর ডিগ্রি। ঠিক আছে, চলো পরের অঙ্ক। তাহলে পাঁচ নম্বর অঙ্ক কি বলছে যে একটি ঘড়ির মিনিটের কাঁটার দৈর্ঘ্য সাত সেমি, পনেরো মিনিটে কাঁটাটির অগ্রভাগ ঘুরবে কত সেমি? দশ সেমি, এগারো সেমি, চুয়াল্লিশ সেমি না তেত্রিশ সেমি? অঙ্কটা কিছু ভাবছেন? তাহলে দেখো অঙ্কটা আমি কিভাবে করি। এই হলো আমার ঘড়ি,
নিয়ত হতে পারে।
এই হলো মোটামুটি একটা ঘড়ি, ছবির যা অবস্থা।
মোটামুটি।
এটা হলো বারো, এটা ছয়, তিন, নয়, এখানে এক দুই আছে, দিলে হয় না, চার, পাঁচ। আমরা এই পয়েন্টটাতে ধরবো, এটা সেন্টার। বলছে একটি ঘড়ির মিনিটের কাঁটা, এটা ধরলাম আমরা ঘন্টার কাঁটা, এবার এটা ধরলাম আমরা মিনিটের কাঁটা। এই মিনিটের কাঁটাটা কত আছে? যে মিনিটের কাঁটার দৈর্ঘ্য সাত, এটা দেওয়া আছে সাত। এবার বলছে সাত সেমি, পনেরো মিনিটে, পনেরো মিনিট মানে কি ঘড়ির কাঁটা তো আর এইদিকে তো আর ঘুরবে না, এইদিকে ঘুরবে, ওইদিকে জোর করলে ওই জোর করে ঘুরবে। তা এইবারে কি আছে তোমার হলো পনেরো মিনিটে কাঁটাটির অগ্রভাগ ঘুরবে। পনেরো মিনিট মানে আমরা কি জানি, এখান থেকে এখানে পাঁচ মিনিট, এখান থেকে এইটুকু হলো পাঁচ মিনিট, এখান থেকে এইটুকু হলো পাঁচ মিনিট, প্রত্যেকটা পাঁচ মিনিটের গ্যাপ না? তাহলে কত হয়? এখান থেকে এটা পাঁচ মিনিট, এখান থেকে পাঁচ, এখান থেকে পাঁচ, তিনে বসা কত হয়? এক পাঁচ দুই পাঁচ, তিনে বসা পনেরো। তো এই এইখান থেকে একটা পা, এখান থেকে হলো একটা পাঁচ, এখান থেকে হলো একটা পাঁচ, এখান থেকে একটা পাঁচ, এখান থেকে একটা পাঁচ, তাহলে তিনে বসা পনেরো। তাহলে পনেরো মানে কত হলো? এই যে পনেরো মিনিট, তাহলে পনেরো মিনিটে কাঁটাটির অগ্রভাগ, তাহলে এই পনেরো মিনিটে কাঁটাটা কোথায় আসবে? এইখানে আসবে না কি? এখানে আসবে তো নাকি? তাহলে একটি ঘড়ির মিনিটের কাঁটা দৈর্ঘ্য কত সেমি? সাত। পনেরো মিনিটে কাঁটাটির অগ্রভাগ ঘুরবে, পনেরো মিনিটে কাঁটাটা, তাহলে এইখানকার কাঁটাটা এইখানে আসবে। তাহলে এই যে দূরত্বটা, এই যে এইখান থেকে এই যে এই যে এই জায়গাটা, ভালো করে বোঝাচ্ছি, এই যে জায়গাটা, এই জায়গাটার কত কত মানে দূরত্বটা কত? তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করবো? এই অঙ্কটা আগে আমাকে ফার্স্ট আগে বলো তো, এইটা অঙ্ক কোন অধ্যায়ের অঙ্ক? কেউ বলতে পারবি? Any idea? এই অঙ্কটা হলো বৃত্তের ক্ষেত্রফলের অঙ্ক। বৃত্তের যে বৃত্তচাপের অঙ্ক মনে পড়ে, এইরকম একটা বৃত্ত থাকে, বৃত্তের পরে এই যে এই এই জায়গাটুকু, এই যে এটা এটা নাম দেয় এ, এটা নাম দেয় বি, এই যে বৃত্তচাপ, এই বৃত্তচাপটার দৈর্ঘ্য কত মনে পড়ে? এখানকার অঙ্কগুলো তোমাদের দুইশো তিপ্পান্ন পৃষ্ঠতে আছে।
দুইশো তেপ্পান্ন কি চুয়ান্ন। তাহলে সূত্রটা কি হলো? ও তার আগে একটা কথা বলো, যে এই ছবিটাকে যদি আমি এইভাবে এই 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 জায়গাটাতে নিয়ে আসলাম, এই জায়গাটাতে নিয়ে আসলে কি হবে, আমার এই অংশটা হচ্ছে না, কি এই অংশটা এখানে আসছে না, তাহলে এটাকে চার ভাগে ভাগ করা যায় না? না চার ভাগে ভাগ করা যায়।
চার।
তাহলে এই এটা কত কোণ হয়েছে কত?
নব্বই।
নব্বই ডিগ্রি। তাহলে এটা যদি নব্বই হয় তাহলে এই কোণটা কত হবে?
নব্বই।
নব্বই। এটা এটা তাহলে টোটাল আমার কত হল?
নব্বই। নব্বই।
তিনশো ষাট ডিগ্রি।
তিনশো ষাট ডিগ্রি। তাহলে আমরা কি জানি একটা বৃত্তের টোটাল কোণের মান কত? তিনশো ষাট ডিগ্রি। এই যে আমার তিনশো ষাট ডিগ্রি হলো। এবার আমরা যে করাচ্ছি নব্বই বাই হবে তিনশো ষাট গুণন এটা বৃত্তের পরিধি, মানে কোনো বৃত্তচাপের দৈর্ঘ্য বের করার সূত্র। বৃত্তচাপের দৈর্ঘ্য মানে এই যে এটা থেকে এইটুকু, এটা মনে করো এ আছে, এটা মনে করো বি আছে এই ঘড়িটার। তাহলে এই এ বি বৃত্তচাপের দৈর্ঘ্য বের করার সূত্র। তাহলে এইটা কোণ কত? এই এখানে কোণ আছে আমার নব্বই, আর টোটাল কোণ কত? টোটাল কোণ তিনশো ষাট ইন্টু বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি সূত্র টু পাই আর। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, চার লং কত হয়?
ছত্রিশ।
ছত্রিশ, চার লং ছত্রিশ। তাহলে এক বাই চার, এই কাটাকাটিটা আবার এখানে করতেছি, টু পাই এর মান কত? বাইশ বাই সাত গুণন আর। এবার আমরা কি করবো? দুই দোকানো চার, এগারো দোকানো বাইশ, তাহলে কত হলো? এগারো বাই সাত আর। আর আমার সাতটা কি ছিল? সাতটা ছিল আমার ঘড়ির কাঁটার, ঘড়ির কাঁটার দৈর্ঘ্য। তাহলে এই যে এগারো বেরোলো, এই এগারোটা হবে আমার বৃত্তচাপের দৈর্ঘ্য। তাহলে আমার বৃত্তচাপের দৈর্ঘ্য কত বেরোলো? অগ্রভাগ কতটা, এইখান থেকে এইটুকু আসতে কতটুকু সময়, কত দূর রাস্তা আসলো? এই এগারো সেমি। চলো এবার পরের অঙ্ক। আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে, আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে প্রতিটি শ্রেণীর আয়তক্ষেত্রের ভূমি হয় পরিসংখ্যা হবে না প্রসার হবে না শ্রেণী দৈর্ঘ্য না শ্রেণী? ইয়েস, এই অঙ্কটা এর আগের দিন করা হয়েছে, শ্রেণী দৈর্ঘ্য। এটা শ্রেণী দৈর্ঘ্য কি হবে, কিভাবে হলো? আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে, আয়তলেখ ওই যে আমরা যে গ্রাফের অঙ্কগুলো রাশি বিজ্ঞানের অঙ্কগুলো করছিলাম না, হ্যাঁ এই যে এরকম অঙ্কগুলা, তা আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে প্রতিটি এই যে এইরকম আমরা এই যে নিচের মধ্যে এইরকম করে করছিলাম অঙ্কগুলো, এই যে এইরকম করে বড় বড় বিল্ডিং এর মতো অঙ্কগুলো। এই যে একটা করে বলছে শ্রেণীর প্রতিটি শ্রেণীর আয়তক্ষেত্রের ভূমি হয়। এই যে ভূমিটা, এই ভূমিটার মধ্যে এত থেকে এত, দশ থেকে বারো, তারপরে মনে করো পনেরো থেকে কুড়ি, তোমার হলো একুশ থেকে পঁচিশ, এই যে জিনিসটা, এটাকে বলা হয় শ্রেণী দৈর্ঘ্য। এটাকে কি বলা হয়?
শ্রেণী দৈর্ঘ্য।
শ্রেণী দৈর্ঘ্য। এবার চলো পরের অঙ্ক। তো আজকে এই পর্যন্ত ছয়টা পর্যন্ত অঙ্ক হলো, এরপরের দিন আমরা আবার করবো, বা দশটা থেকে কয়টা হয় করার দেখা যাক। তো অবশ্যই অবশ্যই সবাইকে একটা request, please like, comment and share. Thank you.